বলেন তো, সব মাছের মধ্যে আপনাদের পছন্দের মাছ কোনগুলা? অনেকের অনেক রকমের মাছ পছন্দ, কারো ইলিশ, কারো রুই, কারো এটা ওটা, বাট আমার সবচেয়ে পছন্দ চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে, আজকে না মানে ভিডিওটা কয়েকদিন আগের, আমার শ্বশুর চিংড়ি মাছ অনেক পছন্দ করে, গরুর কলিজা অনেক পছন্দ করে। আমি আমার শ্বশুর আসার পরে পরপর 3 দিন আমি বাজারে গেলাম, বাট একটা দিন আমি গরুর কলিজা পেলাম না। আমি আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ সবসময় রেগুলার আমি আমাদের বাজারে গরুর কলিজা পাই, বাট আমার শ্বশুর আসলো একদিনও গরুর কলিজা পেলাম না। আমার আব্বু গরুর কলিজা খুব পছন্দ করে। আমার আব্বু গত 2-3 দিন আগে এসে গেল, বাট তো ওই দিনও গরুর কলিজা পেলাম না। তো তারা দুইজন মানে আমার শ্বশুর আর আমার আব্বু দুজনেই আবার চিংড়ি মাছটা অনেক পছন্দ করে। তো ভাবলাম আচ্ছা কলিজা যখন পেলাম না, চিংড়ি মাছ নিয়ে নিই। চিংড়ি মাছটা আমার আব্বু খোসা ছাড়ানো ছাড়া পছন্দ করে, আর আমার শ্বশুর খোসা ছাড়িয়ে রান্না করলে পছন্দ করে। তো দুই রকমই, অর্ধেক চিংড়ি খোসা ছাড়িয়েছি, অর্ধেক চিংড়ি খোসা ছাড়াইনি, না ছাড়িয়ে তারপরে ভুনা করেছি আর কি। তো আমার কাছে বেসিক্যালি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা ভীষণই পছন্দ, আর আমার শ্বশুরের কাছে চিংড়ি মাছের দো পেঁয়াজা খুব পছন্দ। তো আমি আজকে চিংড়ি মাছের দো পেঁয়াজাই করেছি। মাছটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে অন্যান্য মশলা, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর রান্না করে ফেলেছি। আর আমার কাছে মনে হয় কি চিংড়ি মাছ আমি মনে হয় নিজে একাই 1 কেজি খেয়ে ফেলতে পারবো, আমার কাছে এত ভালো লাগে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ আমি যেভাবে রান্না করি, যদি হোক সেটা ভেজে ভুনা করি অথবা মালাইকারি করি অথবা এমনিতে চিংড়ি মাছ কষিয়ে রান্না করে না, ওটাও যদি রান্না করি আমার কাছে ওটাও ভীষণ ভালো লাগে। মানে চিংড়ি মাছ হলেই আমার কাছে অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করলে, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করলে, মানে চিংড়ি মাছ আমার কাছে যেভাবে রান্না করি সেভাবে মজা লাগে। তবে আমার হাজব্যান্ড আবার চিংড়ি মাছ শুধু মালাইকারি আর দো পেঁয়াজ এই দুটাই তার কাছে বেস্ট মনে হয়, অন্য কিছু দিয়ে রান্না করলে সে তত একটা পছন্দ করে না। আর এখন তো সে অ্যালার্জির তার ট্রিটমেন্ট চলছে, সেজন্য তো চিংড়ি মাছ খেতেই পারে না। আমার খুব খারাপ লাগে, অনেক সময় দেখা যায় এমন কিছু পছন্দের ওর রান্না আছে যেগুলো আসলে আমরা রান্না করি বাসার মধ্যে, কিন্তু সে খেতে পারে না। আর তার শুটকি মাছ খুব পছন্দ, তো সে খেতে পারে না, আমার কাছে খারাপ লাগে, সেজন্য আমি শুটকি মাছ রান্নাই করিনি। অবশ্য চিংড়ি মাছও আমি রান্না করতাম না যদি আমার শ্বশুর আমার আব্বু না আসতো, কারণ ওকে ছাড়া আমার ওর পছন্দের জিনিসগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আমরা স্বামী স্ত্রী দুইজন, একজন একজনের পছন্দটা মানে অনেক ভ্যালু করি। সে যদি আমার পছন্দটা ভ্যালু করে, আমি যদি না করি, এটা কি কোনো কথা হলো? এই তো তারপরে খেলাম, খাওয়ার সময় আমার খুব আফসোস হচ্ছিল যে সে আসলে এত মজার একটা তরকারি খেতে পারলো না। আপনাদের কার কার কাছে কি কি মাছ পছন্দ বলেন, তার চিংড়ি মাছ কাদের কাছে ভীষণ পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আর কি, তো একটা লাইক, কমেন্ট আর একটা ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, এনজয়। খেতে খেতে চলে গেলাম।